পুরো খেলাটা আসলে দেখার আমার সৌভাগ্য হয়নি। আমি যদি পুরো খেলাটা দেখতে পারতাম আমার আরো বেশি ভালো লাগতো, কিন্তু যতটুকু আমি দেখেছি তাতে খেলোয়াড়দের মধ্যে যেই খেলোয়াড় সুলভ আচরণ এবং খেলার জন্য যে একটা আগ্রহ, এটা আমাকে মুগ্ধ করেছে। আমি দেখেছি যে এতটুকু এতটুকু শিশুরা এত চমৎকার ভাবে খেলেছে, গোল দিয়েছে, গোল খেয়েছে এবং সেলিব্রেট করেছে, এটাকে আনন্দটাকে উদযাপন করেছে। আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। আমরা অনেক সময় অভিভাবকদের বলতে শুনি যে বাচ্চারা মোবাইল ফোনের মধ্যে আসক্ত হয়ে যায়, টেলিভিশন স্ক্রিনের মধ্যে আসক্ত হয়ে যায়, দেখা যায় সারাদিন একটা মোবাইল ফোন নিয়ে পড়ে থাকে। কিন্তু আমি দেখলাম, চমৎকার ভাবে দেখলাম তাদের যে খেলাধুলার যে টেকনিক গুলি, তারা দেয়ালের মতো করে একবার দাঁড়িয়েছে, একবার একজন আরেকজনের কাঁধে হাত দিয়ে ডিফেন্স করেছে, এবং তাদের গোলকিপাররা এত সুন্দরভাবে ডিফেন্সে ছিল, যারা গোল দেওয়ার জন্য আক্রমণ ভাগের খেলোয়াড় ছিলেন। আমি বারবার বলতে শুনছিলাম, আমাদের যিনি সঞ্চালক তিনি বলছিলেন যে মেসি, নেইমারদের মতো তারা খেলাধুলা করছে। আমার অত্যন্ত ভালো লেগেছে। এবং আমি অনুরোধ করবো আমাদের উপজেলা শিক্ষক মহোদয়কে যে আপনি বিশেষভাবে খেয়াল রাখবেন আমাদের প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ক্রীড়া উপকরণ থেকে শুরু করে জার্সি এবং অন্যান্য খেলার যে সামগ্রীগুলো রয়েছে সেগুলো যেন যথাযথভাবে থাকে, আমাদের শিশুরা যেন খেলতে পারে, প্রতিটা স্কুলে যেন মাঠ ঠিকমতো থাকে। মাঠ হচ্ছে আমি মনে করি খেলার পূর্ব শর্ত। মাঠ যদি আমরা সুন্দরভাবে দিতে পারি তাহলে বাচ্চারা অবশ্যই খেলবে এবং আমাদের শিশুরা পড়াশোনা করবে, খেলাধুলা করবে এবং শারীরিকভাবে মানসিকভাবে যোগ্য নাগরিক হিসেবে গড়ে উঠবে, এই আমাদের কামনা। ধন্যবাদ আমাকে এত সুন্দর একটি প্রোগ্রাম, এত চমৎকার একটি প্রোগ্রামে আমন্ত্রণ জানানোর জন্য। আমি সকলের খেলা দেখে অত্যন্ত আনন্দিত হয়েছি এবং আমি এই খেলার সার্বিক উৎসাহ দেওয়া প্রদানের জন্য আমার পক্ষ থেকে যতটুকু করা সম্ভব আমি সবসময় করার চেষ্টা করব। জয় বাংলা, বাংলাদেশ চিরঞ্জীবী হোক।
ধন্যবাদ আমাদের প্রধান অতিথি উপজেলা নির্বাহী স্যারকে। স্যার অনেক ব্যস্ত, সকাল থেকেই একটা প্রোগ্রামে ছিলেন, আবার আফসাস ক্লাবের মিটিং ছিল, আরো অনেক কাজ ছিল, সেখান থেকে স্যার আমাদের মাঝে সময় দিয়েছে। স্যারকে ধন্যবাদ। পাশাপাশি ছিলেন স্যারও আসছেন, স্যারকে ধন্যবাদ। আবার আমাদের উপজেলা পর্যায়ে ফাইনাল খেলা, সেটা আমরা সুদীপ হাই স্কুল মাঠে করবো, ঈদের পরে করবো। ঈদের আগেই আমাদের নির্দেশনা ছিল 10 তারিখের মধ্যে উপজেলা পর্যায়ে শেষ করা, কিন্তু ইউনিয়ন পর্যায়ে যেভাবে হচ্ছে তাতে আমরা এই ঈদের আগে শেষ করতে পারতেছি না স্যার। এখানে দুটি দল, একটা হলো মেয়েদের দল, একটা হলো ছেলেদের দল। মেয়েদের দল হলো বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিবের নামে, আর ছেলেদের দল হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নামে।